সবাইকে স্বাগতম জানাই। নতুন করে একটি ভিডিও নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিং লং ক্যাপসুল নিয়ে। আজকে কিন্তু আমরা লিং লং ক্যাপসুল আসলে কী কাজে ব্যবহৃত হয়, আপনার এটা কারা খাবেন এসব বিষয়ে কথা বলবো না, আসলে অরিজিনাল লিং লং ক্যাপসুল কোনটা সেটা নিয়েই কথা বলবো। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি কিন্তু সেটা অরিজিনাল পাই নাই বা কম দামে আপনি 1000 টাকায় বা 1200 টাকার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, 1500 টাকার মধ্যে ডুপ্লিকেট প্রোডাক্টটি। সো আমরা আসলে অরিজিনাল এবং যেটা ফেক প্রোডাক্ট দুইটার মধ্যে পার্থক্য কী কী আছে এটা নিয়েই আজকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণটা ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি টিপে এবং লাইক দিয়ে শেয়ার করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন তথ্য পেতে। খুবই উন্নত মানের যে লিংলং জাপানের যে ক্যাপসুলটি সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল যে প্রোডাক্টটি সেটি, এটা কিন্তু 100% অরিজিনাল যে প্রোডাক্টটি সেটি, এবং যেটা ফেক প্রোডাক্ট সেটা কিন্তু এইটি দেখতে পাচ্ছেন। দুইটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনার পার্থক্য খুঁজে পাবেন না তেমন একটা, কিছু পার্থক্য রয়েছে, সেই বিষয়গুলো আজকে আমরা তুলে ধরবো। 100% অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে সেটা আপনার প্যাকেজিংটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর উজ্জ্বল কালার, সাথে সাথে এখানে লিংলং কোম্পানির একটি আপনার লোগো দেওয়া থাকে, যেটা আপনার প্যাকেজিং খোলার সময় আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, অরিজিনাল যে প্রোডাক্টটি দুই আপনার এখানে কিন্তু আপনার জাপানের ফ্ল্যাগ সহ আপনার এখানে স্ক্যান কোডটি দেওয়া থাকে। কিন্তু আপনি যদি ডুপ্লিকেট প্রোডাক্টটি নেন সেটাতে কিন্তু আপনার খোলার সময় কোনো রকম লোগো পাবেন না। আর এই প্রোডাক্টটিতে কিন্তু স্ক্যান কোড থাকে, সব কিছু ঠিক থাকবে, কিন্তু খোলার সময় কোনো লোগো পাবেন না। এই দুইটা পার্থক্য সুন্দরভাবে দেখে নেবেন। আর একটা বিষয়, আপনি যখন ভিতরে যাবেন অবশ্যই কোটাদের দিকে খেয়াল রাখবেন। কোটাটা দেখতে পাচ্ছেন অরিজিনাল যেটা, সেটা কিন্তু কত সুন্দর টিউব করা হয়েছে, অনেক সুন্দর একটি টিউব দেওয়া হয়েছে যেটা অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু যে ফেক প্রোডাক্টটি এটাতে আপনার ছোট একটা টিউব দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার বাংলা প্রোডাক্ট বাংলা টিউব দেখলেই বোঝা যাইতেছে এটা কিন্তু আপনার চকবাজার বা বাংলাদেশের যে তৈরি হয় সেইগুলা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আপনার প্যাকেজিং কিভাবে করা হয়েছে, দুইটা কোটা আপনি দেখলেই বুঝতে পারবেন। ঠিক আছে, তো অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা কিন্তু এটি, কত সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি যারা নেবেন তারা অবশ্যই একটা ভালো কাজ পাবেন, জাপানের অরিজিনাল যে প্রোডাক্টটি সেটি। আর এটা কিন্তু বাংলা প্রোডাক্ট, বাংলা প্রোডাক্টটা নিয়ে কোনো কাজ নাই, এটা নিয়ে আপনি সেবন করলে কোনো কাজ হবে না, উল্টো আপনার ক্ষতি হতে পারে। তো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে সেটা নেওয়ার চেষ্টা করবেন, এই প্রোডাক্টটি কিন্তু আপনার জন্য খুবই ভালো।